আপনারা ফিল্মে দেখেছেন গাছপালা হঠাৎ মানুষের মতো চলতে শুরু করেছে, কিন্তু গাছপালা কি কেবল সায়েন্স ফিকশন মুভিতেই চলতে পারে? না বন্ধু, গাছপালা বাস্তব জগতেও চলতে পারে। কিন্তু এই গাছটি কোথায় পাওয়া যায় জানেন? আপনি কি জানেন পৃথিবীর মধ্যে সব থেকে বৃহত্তম সাপ যে একজন আস্ত মানুষকে গিলে নিতে পারবে কোথায় পাওয়া যায়? আপনি কি কখনো কল্পনা করেছেন? 1 ইঞ্চি দেখতে মাকড়সা বিড়ালের মতো সাইজের হতে পারে, কিন্তু এত বিশাল মাকড়সা কোথায় পাওয়া যায়? নিশ্চয়ই এত বিশাল আকারের হিংস্র প্রাণীরা আর ছোটখাটো জঙ্গলে থাকবে না। তাহলে এত বিশাল ভয়ঙ্কর প্রাণীরা কোথায় বাস করে?
বন্ধুরা, মায়াজাল অদ্ভুত 10 তাজা নিউজের মতো কি করে আপনি ইনফরমেশন ভিডিও তৈরি করবেন, তাও আবার এআই দিয়ে মাত্র 5 মিনিটে, সেটাই আমি এখন আপনাদের শিখাবো। তো মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখতে থাকুন। চলে আসবেন আপনার পছন্দের একটি ব্রাউজারে এবং সার্চ করবেন চ্যাট জিপিটি। উপরে যে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনাকে একটি টেক্সট লিখতে হবে। আমি ফ্যাক্ট নিয়ে ভিডিও বানাবো, তাই লিখে দিলাম আজব 5টি ফ্যাক্ট। এরপরে এন্টার। আমাকে 5টি আজব ফ্যাক্ট দেওয়া হবে। আর এই ভিডিওগুলো বর্তমানে প্রচুর পরিমাণে চলে। দেখুন, আমাকে তৈরি করে দেওয়া হলো। এখন এটা আমরা কপি করব, এখান থেকে কপি করব। এরপর আমরা কপি, এরপর আমরা সার্চ করব পিক্টোরি এআই, এন্টার করুন। সাথে সাথে আপনি পৌঁছে যাবেন এমনই একটি ড্যাশবোর্ডে। এরপর আপনাকে সাইন আপ করতে হবে। এখানে ক্লিক করুন। এরপর গুগল দিয়ে সাইন আপ করতে পারেন অথবা ইমেল দিয়ে। আমি সরাসরি গুগল দিয়ে সাইন আপ করছি। এরপর কন্টিনিউ, একটু সময় লাগবে। টপ মনিটাইজ অন ইউটিউব, ব্যাস এসে গেছে। এটি আপনি কেটে দিতে পারেন। এটি একটি 14 দিনের জন্য আপনি এটি ফ্রি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তো 14 দিন ফ্রি ট্রেলার। তো এরপর কিভাবে ইউজ করবেন সেটি আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এখন আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন, আপনি তৈরি করবেন টেক্সট টু ভিডিও। এখানে একটি ক্লিক দিবেন। এখন একটু নিচে আসবেন, উপরে হলো টাইটেল, নিচে হলো স্কিপ। তো আমরা নিচে এটা পেস্ট করে দিলাম, যেটা কপি করে এনেছি, কন্ট্রোল ভি দিয়ে। আর উপরে টাইটেল হিসেবে ওই লেখাটি দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। আর এখান থেকে কেটে দিব। আপনার এই ফন্টটি যেভাবে সাজাবেন ঠিক ওইভাবে আপনার ভিডিওটি হবে। তো এই ফন্টটি সুন্দর করে সাজাতে হবে। এটি দিলাম ফ্যাক্ট 1, এরপর একটা space, fact 2 and finally fact 5। তো আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা এটি ক্রিয়েট করব। ক্রিয়েট করা একদম সোজা। এখানে যে প্রসিড লেখা, এখানে একটা ক্লিক দিব, এই যে প্রসিড। এরপর একটু সময় অপেক্ষা করব। এখন আমাদের দেখুন অপেক্ষা করতে বলছে, আমরা এখন অপেক্ষা করব ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত। অ্যাড এআই ভয়েস ন্যারেশন, এটা আমরা অ্যাড করে দিলাম। তো আমাদের টোটাল 11টা সিন দিয়েছে। দেখুন আমাদের ভিডিও ক্রিয়েট কমপ্লিট। এবার আমরা একটু ভিডিওটা দেখি। এই যে ভিতরের যে ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন, এটি রিমুভ হয়ে যায়। কিভাবে হয় আমি দেখিয়ে দিব। এখান থেকে আপনি শর্ট এবং লং ভিডিও তৈরি করতে পারেন। এটি লং আছে, আপনি চাইলে এটিকে শর্টে পরিণত করতে পারেন। আমাদের ভিডিও টোটাল হয়েছে 1 মিনিট 25 সেকেন্ড। এর ভিডিও ডিউরেশন আরও বাড়ান যায়। এখন আমরা এই টেক্সটটি চাইলে রাখতে পারি, আবার চাইলে কেটে দিতে পারি। এখান থেকে এই যে হাইলাইট টেক্সট, আমরা এখান থেকে এআই ভয়েস অ্যাপ্লাই করতে পারি, আপলোড দিতে পারি ভয়েস, এবং এখানে ভয়েস রেকর্ড করতে পারি। আমাদের কোনো সিম বাদ দিতে চাইলে এখান থেকে কাট করতে পারি। এটি হলো সেটিং।
আমরা যেটা অ্যাড করব সেটা এখানে শো করবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক টিক দিয়ে দিতে পারি, তাহলে সব জায়গায় ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে হলো ডুপ্লিকেট সিন তৈরি করতে চাইলে এখান থেকে করতে পারেন, এবং আর এটি হলো সিন ডিলিট, আপনার যদি কোনো সিন পছন্দ না হয়। এই হলো টোটাল 11টা সিন, আপনি এখানে মিলিয়ে দেখতে পারেন। যদি কোনোটা আপনার মনে হয় যে মেলেনি, সেক্ষেত্রে আপনি আবার পরিবর্তন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে দেখে দেখে যে এই সিনটা আমার, এই লেখাটা আমার এখানে ভুল হয়েছে, সেটি এখানে এডিট করা যাবে ডাউনলোড করার আগে। এবার আমরা এআই যদি ভয়েস দিই, তাহলে আমরা অ্যাপ্লাই এআই ভয়েস ওভার এখানে একটা ক্লিক দিব। এরপর আমরা ভয়েস সিলেক্ট করব, ইংলিশ এখানে একটা ক্লিক দিব, আমি হিন্দিতে করব। এখানে দুইটি আছে, কানিকা এবং দেবী। দেবীরটা আমার ভালো লাগে না, কানিকারটা ভালো লাগে, তো আমি কানিকা অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই হচ্ছে, অ্যাপ্লাই কমপ্লিট। এবার আমরা যদি ভিডিওটি প্লে করি, ভিডিও প্রিভিউ আছে, এটা প্রসেসিং হতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করি।
আজ বাতাই না।
তো আমরা প্রথম থেকে যদি স্টার্ট করি, এটি একটি best AI video generator software. এখানে কোনো লিমিটেশন নেই, আপনি 14 দিনের জন্য একদম ফ্রি পেয়ে যাবেন, যত ইচ্ছা তত ভিডিও তৈরি করুন।
শো গুরু এবেন সঙ্গীত গুরুরা ধীর এবং শান্ত সঙ্গীত শুনলে বেশি দুধ দেয়। ক্লাসিক্যাল মিউজিক গুরুকে আরাম দেয়, ইয়ার ফলে তাদের দুধ উৎপাদন বাড়ে।
আরেকটা জিনিস, আপনি যদি এখানে বাংলায় এই লেখাটি রাখতে না চান, এই যে টেক্সট হাইড এবং অ্যাপ্লাই অল, এই টেক্সটটি আর পাবেন না কোথাও। এখন আপনি চাচ্ছেন এখানে বাংলা কথা দিতে, বাংলা কথা এই সফটওয়্যারের ভিতরে নেই। বাংলা যদি দিতে হয় তাহলে অন্য একটা এআই সফটওয়্যার থেকে আপনাকে বাংলা ভয়েস এনে এখানে আপলোড করতে হবে। সেটি কিভাবে করবে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এবং আপনি যদি এখানে চান নিজের ভয়েস দিতে, সেটাও দিতে পারবেন, তবে আমার মনে হয় নিজের ভয়েস দেওয়াটাই বেটার, কিন্তু আমি এআই ভয়েস কীভাবে তৈরি করতে হয় দিয়ে দেখিয়ে দিব। এরপর আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড, এরপর একটু অপেক্ষা করতে হবে। All complete. এবার আমরা চাইলে ডাউনলোড করতে পারি। ডাউনলোডে ক্লিক দিলাম। এখান থেকে আমরা কিন্তু কপি লিঙ্ক করতে পারি, এক্সপোর্ট শুধু অডিও নিতে পারি, আবার এক্সপোর্ট টেক্সটও নিতে পারি। আমরা ভিডিওটি ডাউনলোড করলাম, ভিডিও ডাউনলোড হয়েছে। চলুন দেখি কেমন হয়েছে আমাদের ভিডিও।
এর মধ্যে দুটি হাড্ডি রকটকে ফুলে পাউন চাই এবং একটি হাড্ডি।
ফ্রেন্ডস, এখানে যে একটি ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন, এটি ভিডিও এডিটর থেকে রিমুভ করা যায়। সেটি কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিব। ফ্রেন্ডস, আপনি এর সেকেন্ড পার্ট ভিডিও কমেন্ট বক্সে প্রিন্ট করা পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আপনি এই ওয়াটারমার্ক এবং বাংলা কিভাবে ভয়েস দিতে হয় বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।